পরে স্টার্ট করতে হইব। সো অল রাইট, Gorzolila কিন্তু আমাকে দেখে ফেলছে, আমি এখানে লুকায় যাই ভাই। ও মেবি দেখে ফেলছে, দেখে ফেলছে কি ভাই? ও তো আমাকে দেখে ফেলছে কিন্তু আমাকে মারতে পারতেছে না। আরে শেট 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 শেট, চলো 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 এখান থেকে পালাই। Oh my goodness, oh my god, দেখো দেখো আমার পিছন পিছন কেমনে আসতেছে। আরে ভাই সাব, তাড়াতাড়ি এখান থেকে চলো, পালানো যাক এখান থেকে। ওরে ভাই রে ভাই, ও আমাকে দেখলে তো আবে শেট, এটা কি করলাম আমি? এই লাস্ট এইখানে বাজাই দিলাম, এটা কি হইলো? আমি এইটা কোনো কাজ করলাম? আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি এখান থেকে ভাগো, এখান থেকে ভাগ ফ্র্যাঙ্কলিন। সো দেখতে পাচ্ছ আমরা আমাদের বাইকটা নিয়ে এখান থেকে চলে যাইতেছি। সো ওইখানে পেট্রোল পাম্পের উপর দিয়ে চলে যাবো, ঠিক আছে? যখন ওই পেট্রোল পাম্পের উপরে উঠবে তখন দেখবো যে এই পেট্রোল পাম্পটা কি বাস্ট হয়ে যায় কিনা, ঠিক আছে? সো আমরা এটা দেখবো। সো আমরা এইখান দিয়ে যাইতে হইব এবং কি ওকে এই পেট্রোল পাম্পের উপরে উঠাইতে হইব, ঠিক আছে? কিন্তু ওর তো কিচ্ছুই হয় না গাইস। না ভাই, ওর কিছুই হইব না। আমি কোত্থেকে কই বাড়ি বের হয়ে আসলাম, কই দিয়ে গেলাম আর কই দিয়ে বের হয়ে আসলাম। আর দেখো অলরেডি ও আমার পিছন পিছন লেগে গেছে। আরে আরে শেট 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 শেট, আমার বাইক থেমে গেছে কে? সো চলো আমরা ওকে আমার পিছন পিছনে লাগাই, ও দেখে আমার কত দূর আমাকে আসতে পারে। এরপর যখন ও আমার অনেক কাছে চলে আসবে তখন আমি আমার বন্দুকটা দিয়ে ওকে মেরে দেবো, ঠিক আছে? সো অলরেডি ও কিন্তু পিছনে পড়ে নাই ভাই, ভাই ওর থেকে দূরে যাওয়া অনেক মুশকিল। সো চলো আমরা শহরের মধ্যে চলে যাই এবং একটা বিল্ডিং এর পাশে গিয়ে আমরা লুকিয়ে পড়বো, হ্যাঁ। সো এখানে দেখা যাইতেছে একটা টানেল আছে, এই টানেলের ভিতরে চলে যাই চলো। সো এই দেখো আমার পিছন পিছন এখন আসতেছে। সো টানেলের ভিতরে গেলে মেবি আমি বেঁচে যাবো। ও যেহেতু অনেক বড়, ঠিক আছে, সো তাই সে টানেলের ভিতরটায় আসতে পারবে না, তাই আমাকে এই টানেলের ভিতরে যাইতে হইব এই গর্জিলাটার কাছ থেকে বাঁচতে হলে। সো চলো এই টানেলের ভিতরে চলে যাই। ওকে গাইস, আমি টানেলের ভিতরে চলে আসছি, সে কি আসতে পারবে? ও মাই গড, সে তো টানেলের উপরে চলে গেছে। ভাই গেলে কই? আচ্ছা চলো আমরা তাকে খুঁজি আগে। ওই গেছে কই? ওই কি আমার সাথে সাথে আবার আসবে? আরে ও তো আমার উপরেই হইছে। আবে শেট, ও মাই গড, দেখো উপরে কেমনে ঘোরাঘুরি করতেছে। আরে আমি যদি এখান থেকে বের হই তাহলে ও আমাকে মারবে এবং মেরে ফেলবে। সো আমাকে দাঁড়াও, আমাকে খুবই কৌশলে বের হতে হবে আর আমার বাইকটা খুবই স্পিডে নিয়ে বের হতে হবে এখান থেকে। সো চলো বাইকটা অনেক জোরে টান দেওয়া যাক, যাতে আমি বের হওয়ার সাথে সাথে ও আমাকে খুঁজেও না পায়, ঠিক আছে? আমি যাতে অনেক দূর চলে যাই, আমাকে সেটাই প্ল্যান করতে হইব এখন। এখন আমার এইটাই লাস্ট ওয়ে, ঠিক আছে? নয়তো ভাই ও আমাকে দেখলে মেরে ফেলবে ধরতে পারলে। ও আমার পিছন লাগছে, ও কিন্তু আমার সোজাসুজি আসতেছে আসতেছে, ও আমার উপরে আছে। ওকে ব্যাপার না, আমার বাইকটাও আমি ফুল স্পিডে আমি এখন রাইড করতেছি। আরে এটা কি হইলো? আবে ইয়ার শেট, ফ্র্যাঙ্কলিন কি ঠিক মতো বাইকটাও চালাইতে পারে না? এটা কি হইলো? আচ্ছা চলো ভাই, বাইকের তো অনেক কিছু নষ্ট হয়ে গেছে মেবি। ও শেট, আমার নতুন বাইকটা নষ্ট হয়ে গেল, এটা কি হইলো? আচ্ছা চলো ব্যাপার না, এবার চলো ঠিকঠাক আমাদের বাইকটা চলতেছে, ওকে তেমন কোনো ক্ষতি হয় নাই। আমাদেরকে এইবার যাইতে হইব অনেক স্পিডে, ঠিক আছে? সো আমরা অনেক স্পিড দিয়ে দিলাম, কিন্তু ভাই টানেলের তো এটা শেষই হইতেছে না। টানেল এটা কত বড় টানেল, এটা কোনোভাবেই এখান থেকে শেষ করতে পারতেছি না আমি। সো অল রাইট, আমরা কিন্তু টানেলের একদম শেষ মুহূর্তে চলে আসছি, কিন্তু এখানে গর্জিলাটা দেখতে পারতেছি না। আমি জানি না ও কোথায় আছে। ওকে আছে, ও ভাই ও আমার পিছন পিছন এখন আসতেছে।
বিষয়টা খেয়াল করছো? আমরা চলো এখানে নেমে ওকে গুলি করতে শুরু করে দিই। ওকে আমরা এখানে থামাই দিলাম এবং আমাদের এখানে মেশিন গানটা বের করে নিলাম। এখন আমরা তাকে গুলি করবো। ভাই কি গুলি করবো, ও তো আমার কাছেই চলে আসছে, ও তো আমাকে মেরে দিবে। চলো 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 চলো, আগে এখান থেকে পালানো যাক, ঠিক আছে? তারপরে কথা হবো। আরে সে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমাকে মেরে ফেলবে। ও my goodness, এগুলো কি হইতেছে গাইস, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। ও আমাকে যে কোনো টাইমে মেরে দিতে পারে। আরে ইয়ার, আমি থামতে থামতে ও আমার কাছে চলে আসে, ও আমার কাছে এসে আমাকে কিল করা শুরু করে দেয়, আমাকে ড্যামেজ করতে শুরু করে দেয়। দেখো গাইস, ওর ল্যাঞ্জারা কত বড়, ওর পাগুলো কত বড় বড়, আমাকে অলরেডি মেরে আমার মাথা থেকে রক্ত বের হওয়া শুরু করে দিয়েছে। দেখো আমার মাথা থেকে রক্ত লেগে রয়েছে আমার মাথা ক্যাপের মধ্যে। সো আমাকে প্রচুর পরিমাণে মারছে, যার কারণে আমার মাথার মধ্যে এখনো রক্ত লেগে রয়েছে। তুমি বিষয়টা ভেবে চিনতে বলো তো, ও আমাকে কত দূর মারতে পারলে আসলে আমার মাথার থেকে রক্ত বের হয়ে যায়। তো আজকে আমি ওকে ভাই অনেক ঘুরাবো, ঠিক আছে? ওকে আমি, ও যেহেতু আমার মাথা থেকে রক্ত বের করছে, ওকে আমি পানির মধ্যে চুবাবো আজকে, ঠিক আছে? সো সেটা করতে হলে আমাকে প্রথমে একটা বুট আনতে হইব এবং বুট দিয়ে আমি সাগরের মাঝখানে চলে যাব এবং সে যখন সাগরের মাঝখানে যাইবো, ঠিক আছে, তখনই তো সে একদম ডুবে যাইবো সাগরের মাঝখানে। এরপর দেখবো যে গাইস ও কেমনে এই সাগরের মাঝখান থেকে বেঁচে ফিরে, ঠিক আছে? ওকে তো আমি নাকানি চোবানি খাওয়াইবো আজকে, তাও হচ্ছে তার জন্য ওকে আমার প্রচুর পিছনে ফালতে হইব। এর জন্য আমার বাইকটাকে অনেক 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 জোরে রাইড করে অনেক দূরে গিয়ে ওকে পিছনে ফেলে আমি আমার বুটটা নিয়ে আসবো এবং বুটটা দিয়ে আমি এই সাগরের মাঝখানে চলে যাব, যার ফলে সে আমার পিছন পিছন যেহেতু আসতে থাকবে এবং তাকে আমি এই সাগরের মধ্যে ডুবিয়ে মারবো, ঠিক আছে? এটাই হলো আমার প্ল্যান এখন। সো এছাড়া আমার কি বাঁচার উপায় নাই, ঠিক আছে? ও আমাকে নামতে দিব না, আমি এখানে কোনোভাবেই থামা যাবো না, ওকে আরো পিছনে ফালতে হইব, ঠিক আছে? ও আমার মোটামুটি সাধারণ একটু পিছিয়ে, ঠিক আছে? ওকে এইটুকু রেখে যদি আমি এখান থেকে নেমে যাই, ঠিক আছে, তাহলে আমার কাছেই চলে আসবে, যার কারণে আমি আমার বুটটা দিয়ে যাইতে পারবো না আর সে বুটটাকে ধরে ফেলবে। সো এইটা আমি করতে চাইতেছি না, আমি ওকে অনেক দূর রেখে যেতে চাই, রেখে গিয়ে তারপর। সো এখন মোটামুটি দূরে আছে, ওকে এখনও নামা যাবো না ভাই, ওকে আমার পিছনে অনেক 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 পিছনে ফালতে হইব ওরে আমার। আমি ভাই যাইতে থাকি যাইতে থাকি ভাই, এখন কথা বলার টাইম নাই, ঠিক আছে? ও আমাকে যে কোনো মুহূর্তে ধরে ফেলতে পারে। আমি যদি এখান থেকে নামি, ঠিক আছে, তারপরও দেখবো যে ও আমাকে ধরে ফেলছে, কারণ ওর পাগুলো দেখো লিটারালি কত বড় বড়, ওই দেখছো ওর পা বড়, ওর শরীর বড়, ও জোরে জোরে দৌড়াতে পারে, ওর পা মানে এক একটা পায়ের সাইজ ভাই দেখলে ভাই তুমি অবাক হয়ে যাবা, ঠিক আছে? তো আমরা ওকে মারার পরে তারপরে আমরা দেখবো যে ওর পায়ের সাইজ কতটুকু হতে পারে। তো আমরা এখন যাইতে থাকি ভাই, ও আমার পিছনে অনেকটাই পিছনে আছে এখন। তো তাও যদি আমি এখান থেকে নামি তাহলে দেখবা যে ও আমার কাছেই চলে আসছে, যার কারণে ও আমার বুটটা যাইতে দিব না, ও আমার বুটটাকে একদম ধরে ফেলবে, ঠিক আছে? সো আমি এইখানে নামতে চাইতেছি না, কিন্তু এই বাইকটা এত স্লোলি চলতেছে কেন ভাই আমি বুঝতে পারতেছি না। মেবি ওইখানে যে ক্র্যাশ হয়ে গেছে বা বাইকটা অ্যাক্সিডেন্ট করে ফেলছিলাম, যার কারণে এই বাইকটা আমার তেমনভাবে চলতেছে না, ঠিক আছে? সো ওই যে দেখো ও আমার সাথেই আছে ভাই, আমি বুঝতেই পারতেছি না, আমি যাইতেই পারতেছি না এখান থেকে, আমাকে আরো আরো স্পিডে যাইতে হইব, আমি কিছুই বুঝতে পারতেছি না এখন আমি কেমনে যাবো। চলো দেখা যাক আমি কেমনে যাই। সো এখন মোটামুটি ও আমার থেকে দূরে আছে, কিন্তু ভাই আমাকে আরো দূরে যেতে হইব। সো এখানে কি আমি নামবো? এখানে নামলে কি আমি ভাই ওর থেকে দূরে যেতে পারবো? আমি মনে হয় না আমার বাইকটা, I mean আমার বুটটা নিয়ে তেমনভাবে যেতে পারবো, কারণ বুটেরও তো ভাই তেমন একটা পাওয়ার নাই। আমি আরেকবার টেস্ট করে দেখছি বা কীভাবে হয় না। ও শেট শেট, ও আমার কাছে চলে এসেছে। চলো আমরা এখানে নামি, আরেকটু আরেকটু, চলো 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 নামা যাক। আরে ভাই কি হয়েছে, আমি তো সাগরের মাঝখানে গেছি।
Oh my god, oh my god, আমি কিছুই বুঝতে পারতেছি না গাইস। আমি তো এখন সাগরের ভিতরে ঢুকে গেছি। ওকে আমার পিছন পিছন আসতেছে এখনো। সো চলো আমাদেরকে এখান থেকে উঠতে হইব। চলো এখান দিয়ে উঠে যাই, উঠে তারপর আমি আমাদের বোটটাকে নিয়ে আসবো। সো আমি কই যাইতেছি আমি কিছুই বুঝতে পারতেছি না। ওকে আমরা উঠে গেছি, কিন্তু ওকে দেখে যাই। ও ভাই, ও তো আমার কাছাকাছি আছে, আমি ওকে কোনোভাবেই আমার দূরে নিতে পারতেছি না। সো ধরো চলো আমরা এই দিক দিয়ে চলে যাই, এই দিক দিয়ে ফাড়ি দিই, যার কারণে ওকে আমরা পিছনে ফেলতে পারবো অনেক। সো আমরা অনেকটাই অনেকটাই আগায় যাবো। ওকে আমরা অনেকটাই চলে আসছি, কিন্তু গাইস এখানে তো আবে ইয়ার আমি তো দেখতেই পাই না এখন তো। বাইক কই উঠ না, শেট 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 শেট, চলো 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 চলো, জলদি করে জলদি করে আমাদেরকে বুট টানতে হইব। ভাই কেমনে বুট আনবো চিন্তা করো আলা, আমি বলছিলাম না ওকে ভাই আমি কোনোভাবেই আমি আর পিছনে ফেলতে পারি না। দেখছো বুট আনতে আনতে ও চলে আসছে, কিন্তু আমি এখান থেকে উঠতেই পারতেছি না এখন। আরে ভাই ও মাই গড, যদি আমি এখানে বুটটা নিয়ে আসি তাহলে দেখবো যে ও আমাকে যেতে দিতেছে না। ওকে চলো আমরা বুটটা নিয়ে আসি। সো বুটটা আমরা নিয়ে আসলাম। এখন যদি আমরা এই বুটটাকে যাইতে যাই, চালায় যাইতে যাই, তাহলে দেখবা যে ও আমাকে যাইতে দিতেছে না এখান থেকে, ঠিক আছে? সো চলো আমরা পিছনের দিকে যাই নাই। ওই দেখো আমাকে পা দিয়ে দূরে রাখছে, লিটারালি পা দিয়ে দূরে রাখছে। দেখছো আমার বুটটা এখান থেকে নড়াচড়াই করতেছে না। কেমনে যাবো এখান থেকে বলো, বলো তোমরাই তোমরাই বলো। আমি ওকে কোনোভাবেই পিছনে ফেলতে পারি না, ঠিক আছে? আমার বুটটা একদমই দূরে রাখছে ভাই, আমি কেমনে যাবো এখান থেকে? ও শেট ভাই, সার না বুটটা। আর এই বুটটা তো একদমই আটকে গেছে। চলো আমরা আরেকটা বুট নিয়ে আসি, এরপর দেখবো যে আমরা যেতে পারি কিনা। ওকে তো আজকে আমরা যে করেই হোক নাকানি চুবানি খাওয়াবো গাইস, যেমনি পারি ওকে আজকে আমরা পানির মধ্যে ডোবাবো, ঠিক আছে? ওকে এইবার বুট আসবে, এইবার চলো দেখি ও আমাকে না ধরতে পারলেই হয়। চলো এইবার যাওয়া যাক ভাই, ওরে আমি দেখুমি না, ও আমাকে দেখি কেমনে ধরে। দেখো দেখো আমার বুটটা কেমনে দূরে রাখতেছে ভাই, ওরা আমাকে লিটারলি যাইতে দিতেছে না। আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি তো ওই যে দেখো বুট ধরে ফেলছে, দেখছো দেখছো বুট ধরে ফেলছে। আমি এখন মেজাজ প্রচুর পরিমাণে খাবার খারাপ হইতেছে। ও আমাকে যাইতে দিতেছে না ভাই, ও আমাকে ওই যে দেখো আমাকে একদম কিনারায় নিয়ে যেতেছে। আমি কি করবো ওখানে বলো? ওই যে দেখো কিনার আরে ইয়ার আমি কেমনে যাবো, আমি কিছুই বুঝতে পারতেছি না। ওই যে দেখো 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 কি করে কি করে, কত বেয়াদব দেখো। আচ্ছা চলো আমরা এখান থেকে নামি। ওকে তো আমি আজকে নাকানি চুবানি খাওয়াইবই। ওই দেখো কই উঠে গেছে। ও শেট, ও মাই গড, কই চলে গেছে? ও মাই গড, আমাকে নামতে দিতেছে না। ওকে নেমে গেছে আমরা। চলো আমরা এখানে বাইক নিয়ে আসবো, বাইক দিয়ে আমরা সাগরের ভিতরে চলে যাব এবং ওকে আমি নাকানি চুবানি খাওয়াইবো আজকে যে করেই হোক, ঠিক আছে? ওকে আমরা পানির তো বেশি গেছি, এখন চলো আমরা কিনারের মধ্যে যাই। কিনারের মধ্যে গিয়ে আমরা আমাদের বাইকটাকে নিয়ে আসি এবং বাইক নিয়ে এসে আমরা সাগরের মধ্যে চলে যাব এবং তাকে আজকে নাকানি চুবানি খাবো। আরে ভাই মাঝখানে যেতেছোস কেন? হয় এই সাইডে যা। ওই দেখো ও কোত্থেকে আসতেছে, ও আবারও আমার হাত দিয়ে মিলে ফেলছে। আবে ইয়ার ও আমাকে হাত দিয়ে মিলে ফেলছে। দেখো আমাকে এখন নামতে দিব না, লিটারালি পাগল হয়ে গেছে এটা ভাই। এটা খুবই খুবই ভয়ঙ্কর। দেখো আমাকে কেমনে মারতেছে। আরে ভাই কম মার না আমাকে, আমি তো মরে যাবো এখনই। ও shit, oh my goodness, oh my goodness, ও আমাকে দেখো কেমনে মারতেছে, পাগল হয়ে গেছে মারার জন্য। সে কি করবো কিছু বুঝতে পারতেছি না গাইস আমি। চলো আমরা কিনারের মধ্যে যাইতে হইব আমাদেরকে আগে, তারপর আমাদেরকে একটা বাইক নিয়ে আসতে হইব। চলো আমরা কিনারের মধ্যে যাই, কিন্তু ও কই আছে? ওকে আমার পিছনে আছে? ও কই গেছে? আরে চলো চলো চলো, এই ফাঁকে আমরা এই বুটটাকে নিয়ে যাই। আরে ও মেবি এখানে নাই, ও চলে গেছে, গর্জিলাটা চলে গেছে এখান থেকে। ভাই কই গেছে আমি জানি না, কিন্তু আমাকে একটা বোট আনতে হইব এখানে। ওই যে আবার সামনের দিকে চলে এসছে। আরে এটা কই গেছিল? ও সামনে থেকে কোত্থেকে আসে? ও মাই গড, আমাকে এই ফাঁকে বোট নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বোট নিয়ে যেতে পারলাম না। কি নিয়ে আসলাম এখানে? ওকে ওকে, আমরা হায়াবুসা দিয়ে চলো এখান থেকে যাওয়া যাক। কিন্তু হায়াবুসার রাইডটি তো করতে পারতেছি না, এটা তো ভাই কোনো স্টিয়ারিং হুইলই আসতেছে না। দেখো এই গেমটা প্রচুর পরিমাণে গ্লিপস করে, ঠিক আছে, আমার মেজাজ খারাপ হয়। এখানে কি নিয়ে আসলাম? এখানে কার নিয়ে আসে ভাই? কার কি পানির মধ্যে চলবো? আচ্ছা চলো দেখি, এখানে বুগাটিটা নিয়ে আসছি আমি। সো এটা কি জানি কি? আরে ভাই পানির মধ্যে চলতেছে তো। ওকে পানির মধ্যে চলতেছে, ব্যাপার না। ওকে আজকে আমি তো চুবাবো এখানেই, দেখি কতদূর পারে আমি চুবাইতে ওকে, ঠিক আছে। আমরা অনেক দূর চলে যাবো এখান থেকে, বা অনেক অনেক দূর চলে যাবো। দেখি ও আছে নাকি, ও আমার পিছন পিছনে এখন আছে লিটারলি। কিন্তু এখান থেকে তো আমি পড়ে যাবো, এখান থেকে কোনোভাবেই সামনে যাওয়া যাবে না, সামনে গেলে আমি পড়ে যাবো। কারণ ওইখানে আমি জানি ওইখানে প্রচুর পরিমাণে জায়গা নাই, ওইখানে গেলে আমি পড়ে যাবো গাইস। এটা লিটারলি এটা শিওর, কারণ আমি গেছি অনেকবার গিয়ে ভাই আমি এত উপর থেকে পড়ছি, মেবি আমি মনে হয়েছিল যেন আসমান থেকে পড়ে গেছিলাম। সো এটা এতটাই উঁচু, ঠিক আছে। সো আমাকে খুবই সাবধানের সাথে যাইতে হইব। আমি মেবি অনেকটাই গভীরে চলে আসছি, দাঁড়াও, আমাকে খুবই সাবধানে যেতে হইব। আমি কিছুই বুঝতে পারতেছি না এখানে আবার কোন সময় এটা শেষ হয়ে যায়। ওকে ওকে ওকে, দেখতে পারতেছি এটা কিন্তু শেষ হয়ে গেছে। চলো আমরা কিন্তু এখান থেকে নেমে গেছি। ও মাই গড, ও মাই গড, ও শেট, আমি একটুর জন্য পড়ে গেছিলাম। আরে এটা কি হলো? ওকে পানির উপরে চলে আসছে আমরা, কিন্তু গর্জিলাটা কই? ও মেবি আমার সাথেই আসতেছে, ও আমার সাথে আসতেছে। ভাই আমার লিটারলি ভয় লাগতেছে, এখন আমি কই চলে এসেছি? গর্জিলাটা নিশ্চয়ই পানির মধ্যে আছে। তো চলো আমরা এখান থেকে যাওয়া যাক। এখান থেকে ভাই ভাই এখান থেকে কি আমি কোনো কিছু আনতে পারবো? বুট আনতে পারবো এখন? কিন্তু আমার ফোনে তো কাজ করতে পারতেছে না। আমি দেখছো এই Gorzolila আমার পিছন পিছন আসছিল এবং তাকে আমি এখন নাকানি চুবানি খাওয়াই দিলাম। এখন আমাকে আমার কিনারের মধ্যে যাইতে হইব, ঠিক আছে। কিনারের মধ্যে গিয়ে দেখবো ও আমার সাথে সাথে আসে কিনা। ওকে চলো এইটুকু স্কিপ করে দিই আমি। তো আমি আগে কিনারের মধ্যে যাই দেখি।